বয়স যত বাড়ছে একটা বিষয় বেশি করে উপলব্ধি করছি। আগে কথা শেয়ার জন্য বন্ধু খুঁজতাম, অনেকের সাথেই সহজে মিশে যেতাম, তাদের পাশেও থাকতাম। তাদের থেকে পরে এমন অপ্রত্যাশিত ব্যবহার পেতাম, সেটা বুঝতে পেরে নিজেকে গুটিয়ে নিতে শুরু করি। তাই এখন মনে হয় নিজের বন্ধু হওয়াটা বেশি জরুরি, এর থেকে ভালো আর কিছুতে নেই, সত্যি। তাই দিন দিন যেন কথা বলার পরিসীমাটাও কীরকম কমে আসছে। নিজের চারপাশেই একটা নিজের গণ্ডি টেনে নিয়েছি। প্রয়োজন না পড়লে আর বেশি মানুষের সাথে কথা বলতেও ইচ্ছে করে না। সেই তো মনে হয় দুদিন ভালোভাবে কথা বলবে, তিন দিনের দিন যখন তাকে বিশ্বাস করে আমার জীবনের অনেকটা কথা বলে দেব, সে সেগুলোই আমার দিকে ছুঁড়ে আমাকে আঘাত করবে। তাই বন্ধুত্বটা নয় নিজের সাথেই করি, সেটাই বরং ভালো হবে, তাই না?